Hello friends, welcome my channel Garden Artist আপনাদের স্বাগতম। নীলফি আসেন আপনাদের সাথে প্রতি সপ্তাহের মধ্যে আজ আবার হাজির হয়েছে আপনাদের সামনে আমার চ্যানেল নতুন ভিডিও নিয়ে। আজকে যেহেতু আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার যে আম গাছটা আছে, আম গাছের পর মুকুল যেহেতু চলে এসেছে, সেই মুকুল আসার কারণে আমার কিন্তু গাছে খাবার অ্যাড করতে হবে। কারণ কী বলুন তো, এই ফুল এখনও ফুল ফুটতে শুরু করেনি, জাস্ট মুকুল এসেছে, মুকুলের সিজটা একটু বড় বড় হতে শুরু করেছে। এই সময় যদি পরিপূর্ণ ভালোভাবে আপনারা একটা খাবার দিয়ে দেন আম গাছকে, তাহলে কিন্তু আপনার গাছে মুকুলটা ভালো হবে এবং ফুলগুলো ভালো আসবে এবং ফলনটাও কিন্তু ভালো হবে। আপনাদের আমি আপনার গাছটাকে দেখিয়েছিলাম যে কী হাল আবার করেছে বানরে, টকগুলো সব কেটে খেয়ে নিয়েছে। তাও ওর মাঝে যে মুকুলগুলো আছে দেখে নিন আপনারা, সেই মুকুলগুলো দেখুন কত সুন্দর বড় হচ্ছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এখানেও আছে দেখুন, এই ডালটাতে আছে, এখানে মানে সব ডালে ডালে কিন্তু মুকুল আছে। সেই মুকুলগুলোকে এবার খাবার দেওয়ার সময় চলে এসেছে। এই মুকুলে এবার খাবার দেবো, কী খাবার দিচ্ছি চলুন চোখ রাখি। দেখতে পাচ্ছেন আমি এখানে ঘুঁটো নিয়েছি, দুটো ঘুঁটো নিয়েছি, ঘুঁটোটা গুঁড়ো করে নেবো, তার সঙ্গে কী খাবার দিচ্ছি চোখ রাখবেন। দেখুন ঘুঁটোগুলো আমি গুঁড়ো করে নিলাম, মানে খুব বেশি যে মিহি করে গুঁড়ো করি তা নয়, দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা চিনতে পারবেন নাকি বুঝতে পারছি না, এখানে আমার আছে সে ছাগলের লাদারি গুঁড়ো করে রাখা ছিল। আমি এগুলো যখন লাদারিগুলো শুকিয়ে গোটা শুকিয়ে আমি রাস্তাতে ফেলে দিয়েছিলাম, যা দেখুন পাথরও রয়েছে, যার কারণে রাস্তাতে থাকার কারণে দেখুন একদম একদম পুরো ডাস্ট হয়ে দেখতে পাচ্ছেন, একটা দুটো দেখতে পাচ্ছেন আশা করছি রয়েছে, আস্ত রয়েছে। এটা হচ্ছে আমার সেই ছাগলের লাদারি গুঁড়ো করে রাখা। এখানে দেখতে পাচ্ছেন নিম পাতা, নিম পাতা রাখা আছে শুকিয়ে, আমি কিন্তু গুঁড়ো করিনি, গোটা গোটাই রেখে দিয়েছি। আর এখানে আমার নিম পাতা মিক্স করাও আছে, তার সঙ্গে দেখুন পেঁয়াজের খোসা দিয়ে আমি একটা সার তৈরি করেছিলাম, তার ভিডিও আমি কীভাবে আপনারা পেঁয়াজের খোসা দিয়ে সার তৈরি করবেন সেই সম্পর্কে ভিডিও কিন্তু আমি দিয়ে রেখেছি, আপনার পেজে দেখে নিতে পারেন। এরপর কী করবো, এগুলো ধরুন একসঙ্গে মিক্স করবোই, তার সঙ্গে কী করবো দেখতে পাচ্ছেন আমার একটা বালতিতে 10 লিটারের বালতিতে আমার কিন্তু এই আম গাছটা লাগানো আছে। এই যে দেখতে পাচ্ছেন ওপরকার যে মাটিগুলো আমি কিন্তু অনেকটা তুলে ফেলে দেবো, ফেলে দেবো মানে তুলে বের করে নেবো। বের করে নেওয়ার পরে এই যে খাবারগুলো, এই যে মাটি দেখলেন আপনারা, এ 3-4 রকম আইটেম, এই ছাগলের লাদারি গুঁড়ো, ঘুঁটে গুঁড়ো, নিম পাতা, প্লাস এই যে আমার মাটিটা আমি রেখেছি, এটা একসঙ্গে মিক্স করব। মিক্স করার পর খাবার হিসেবে আমি কিন্তু দেবো। তার আগে আমি অ্যাট ফার্স্ট আমাকে কী করতে হবে, মাটিগুলো আগে তুলে ফেলতে হবে। তুলে আমি কিন্তু একটা জায়গাতে রাখবো। দেখুন এগুলো আমি এক কাছে জড়ো করে দিয়েছি। এই যে আমি কিছু কুড়ে রেখেছি, দেখুন আমার মাটিটা দেখতে পাচ্ছেন ভিজে ভিজে আছে, অনেকটা মাটি আমি কিন্তু তুলে নেব।
তুলে নিন, আপনাদের কাছে ফিরছি। যদি আমি পুরোটা তুলে ভিডিওটা করি তাহলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, দেখা ধৈর্য আপনাদের থাকবে না। তাই আমি তুলে নিই, তারপর আপনাদের কাছে অনেকগুলো মাটি তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি গাছে করে কীভাবে ফাঁকা করে নিয়েছি।
দেখুন আমি
এরপর দেখুন এই যে ঘুঁটো, দুটো ঘুঁটো নিয়েছি কিন্তু, আর এখানে নিম পাতা দিয়ে দিলাম, প্লাস্টিক এখানে আছে কিছু ফেলে দিলাম। এরপর দেখুন এই মাটিটা সরিয়ে দিলাম। এই যে লাদারি, এটা আমি কতটা দেবো পরিমাণে দেখুন, দেখুন হাফ দিলাম, হাফ না পুরোটাই দিয়ে দেবো, কারণ কি বলুন তো গাছটা যেহেতু আমার ভালোই বড় হয়েছে, এই পাথরগুলো রয়ে গেছে রাস্তাতে, বুঝতে পারছেন রাস্তাতে গুঁড়ো করা হয়েছে। হয়ে গেল। এই যে মাটি, যতটা মাটি লাগবে, যেহেতু আমি অনেকটা খাল করেছি, যেহেতু মাটি অনেকটা বের করে নিয়েছি, তাই এই পুরো মাটিটাকে ভরাট করব। দেখুন এরপর আমি এটা মিক্স করে নিচ্ছি, কারণ এমনিতেই মিক্স সেরকম হবে না, কারণ এই পাতাগুলো দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই পাতাগুলো দেখেন এভাবে যখনই মাটিটা মিক্স করবেন না, পাতাগুলো উপরে হালকাতে পাতা চলে আসবে, তখন দেখেন গাছের গোড়াতে পাতা এইভাবে দিয়ে দিতে পারেন। আমি এইভাবে দিয়ে দেবো। দেখুন আমি পাতাগুলো দিয়ে দিলাম, নিম পাতা এগুলো কিন্তু, নিম পাতাগুলো আগে আমি কিন্তু চারিধারে দিয়ে দিলাম। এবার খাবারটা দেবো, মিক্স করা খাবারটা দেখুন সব এভাবে দিয়ে দেবো। এটা খাবারটা দিয়ে দিলাম। এরপর কী করি দেখুন আপনারা, খাবারের লেয়ারটা আমি কিন্তু দিয়ে দিলাম। এরপর এই যে মাটিটা আমি তুলে রেখেছিলাম, এখানে আমি কিছুদিন আগে ডিমের খোসা গুঁড়ো করে দিয়েছিলাম, এসব মিক্স আছে। এই মাটিটা আমি হালকা উপরে এটা চাপা দিয়ে দেবো, এই খাবার দেওয়া মাটিটাকে চাপা দিয়ে দেবো। হয়ে গেলো চাপা দেওয়া। দেখুন চাপা দেওয়া আমার কিন্তু কমপ্লিট। এবার হালকা পানি আমি এখানে পানি ছিপছিপ দিয়ে দেবো ছিপছিপ করে, তাহলে যে মাটিটা দিলাম সেটা বসে যাবে। তাহলে এবার খাবারটাকে সে অবজার্ভ করে নেবে, তখন কী হবে, এই আমের যে মুকুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমের মুকুলগুলো কিন্তু ভালোভাবে বাড়তে শুরু করবে এবং ফুলটা ভালো করে ফুটবে এবং তার সঙ্গে আপনার আম গাছে ভালো ফলন হবে। আমার গাছটা দেখতে পাচ্ছেন কত ছোটো, খুব বেশি বড় নয়। আমার খাবার দেওয়া কমপ্লিট গাছকে। এবার গাছ এরপর নিজে নিজে সেগুলোকে শোষণ করে নিয়ে নিজে নিজে কিন্তু বাড়তে শুরু করবে।
আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। কারণ কি বলুন তো, এই সিজনে যেহেতু আমের গাছে মুকুল আসার সময়, তাই প্রত্যেক বাগান মানে বাগান প্রেমী মানুষরা কিন্তু তাদের ছাদ বাগানে কিছু না কিছু আম গাছ লাগিয়েই থাকে। সে দেশি আমই হোক বা কোনো চারা যাই হোক না কেন, দেখতে ফল না ধরলে আম গাছটা দেখতে ছাদ বাগানের শোভাটাই বাড়ায়, খুব শোভা বাড়ায়, দেখতে খুব ভালো লাগে। এবং সেটা যদি সেখানে আম যদি ধরে তাহলে নিজের কাছে ফল পাওয়ার মজাটাই বা আনন্দটাই আলাদা। আর প্রত্যেক আম গাছে এখন মুকুল আসবে, কারণ এটা মুকুল আসার সিজন। তাই আম যখন মুকুল আসবে তখন গাছকে একটা ভালো খাবার অবশ্যই দেওয়া উচিত। তাতে কী হবে বলুন তো, আম গাছ মুকুলগুলো ভালো গ্রোথ হবে এবং ভালো ফলও আসবে, ফলনও হবে। তাই প্রত্যেকেই কিন্তু আপনার গাছকে এই ধরনের খাবার দেবেন। আর আমার যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.